দর্শক, এখানে কোনো দুর্ঘটনা ঘটেছে। দর্শক দেখুন, সবাই দৌড়ে যাচ্ছে। দর্শক, আমি এই বাজারের ভিডিও করছিলাম, হঠাৎ করে দেখলাম যে একটা ট্রেন আসছে, বাজারের মধ্যে দিয়ে যাবে, সেই ফুটেজটা নেওয়ার জন্য। কিন্তু হঠাৎ করেই ট্রেনটি আকস্মিকভাবেই ব্রেক করলো এবং ট্রেনটি ব্রিজের উপর থেমে গেল। দর্শক, সবাই সেদিকে দৌড়াচ্ছে, চলুন আমরা সেদিকে যাই, যেয়ে দেখি কি অবস্থা। এই ব্রিজের উপর মানুষ পারাপার হচ্ছিল বাজারে যাওয়ার জন্য, কিন্তু হঠাৎ করেই ট্রেনটি হর্ন দিয়ে থেমে গেল। আমার কাছে মনে হয় কেউ একজন ট্রেনের তলে পড়েছে অথবা কেউ ব্রিজ থেকে প্রাণে বাঁচার জন্য পড়ে গিয়েছে। দর্শক দেখুন, ট্রেনটি ছেড়ে দিয়েছে আবার। দর্শক, আমার কাছে মনে হয় লোকটি ট্রেনের তলে কাটা পড়েনি, আমার কাছে মনে হয় লোকটি ব্রিজ থেকে পড়ে গিয়েছে। দর্শক দেখুন, এভাবেই প্রতি বছরই এই বাজারে দর্শক এই বাজার করতে এসে দর্শক এখানে লোকজনের মৃত্যু হয় বা দুর্ঘটনায় লোকজন পড়ে। দর্শক, গত বছরও এমন একটা ঘটনা ঘটেছে যে এই লোকজন এই ব্রিজ দিয়ে পারাপার হচ্ছিল বাজার করতে এসে, কিন্তু তারা হচ্ছে প্রাণে বাঁচার জন্য ব্রিজ থেকে লাফ দেয় এবং লাফ দিয়ে তারা মৃত্যুবরণ করে। দর্শক চলুন, আজকেও এমন একটা ঘটনা ঘটেছে। দর্শক, এটাই আসলে দেখানোর জন্য আমার এই আজকের এপিসোডটা বা আজকের ভিডিওটা, যে এই বাজারটা আসলে দর্শক মৃত্যুপুরীতে রূপান্তরিত হয়েছে। আজ আমি এমন একটি বাজারে আছি যে বাজারটি গড়ে উঠেছে একটি রেল লাইনের উপরে। হ্যাঁ দর্শক, একটি রেল লাইনের উপর গড়ে উঠেছে এবং সাপ্তাহিক দুই দিন এই বাজারটি জমজমাট হয়ে ওঠে এবং প্রতিদিনই কিছুক্ষণ পর পর এই বাজারের উপর দিয়ে রেল লাইন চলে যাচ্ছে এবং মানুষেরা প্রতিনিয়তই এখানে আসছে বাজার করতে। দর্শক, এই বাজারটির নাম কাওরাইদ বাজার। দর্শক, কাওরাইদ রেলওয়ে স্টেশনের ধারেই বা এর উপরেই দর্শক বাজার গড়ে উঠেছে এবং প্রতি বছর এই রেল লাইনের ধারে বাজারে বাজার করতে এসে মানুষ এইরকম একটা ব্রিজ পার হয়, যে ব্রিজটি খুবই বিপজ্জনক এবং এই ব্রিজ পারাপারের সময় প্রতি বছরই এখানে মানুষ মৃত্যুবরণ করে অথবা প্রাণে বাঁচার জন্য এই ব্রিজ থেকে লাফ দেয়। দর্শক দেখতেই পাচ্ছেন কত কত মানুষ এই ব্রিজ দিয়ে পারাপার হচ্ছে বাজারে আসা যাওয়া করার জন্য।
দর্শক, অনেকেই দেখা যাচ্ছে বাজারে উঠানোর জন্য হাঁস মুরগি নিয়েও এই ব্রিজ ব্যবহার করছে। দর্শক, এইটা একটু শর্টকাট রাস্তা, যেটা হচ্ছে তাদের ঘুরে আসা লাগে না, সরাসরি এই বাজারে আসার একদম সহজ পথ। কিন্তু এটা খুবই বিপজ্জনক, মানুষ এখানে তাদের জীবনের ঝুঁকি নিয়েই বাজার করতে আসে।
দেন আমি একটু বাইসা নেব।
দেন আমি একটু বাইসা নেব।
এই যে মিষ্টি আলু, এই যে মিষ্টি আলু, মিষ্টি লাউ, মিষ্টি আলু, মিষ্টি লাউ। এই যে, এই যে বান্না লাউ, বান্না লাউ। কত রে? কত?